দেখি দেখি না, ও নো, ও সেই অল্প একটু, এক সেকেন্ড। ও সেই কাল মনে হচ্ছে যাওয়ার আগে কিছু দিয়ে যাবে। এই তো, এই তো আবার একটা, দেখি না আমরা দেখি একটু। ও নো, হ্যাঁ
বিরতি করা।
দেখি দেখি না, ও নো, ছাব্বিশ, এই সমস্যা। দেশি ট্যাংরা তাই না?
পিওর
একেবারে প্রাকৃতিক পরিবেশে গড়ে ওঠা।
পিওর।
এবং মুছে নিলে ইয়েটা বেশিক্ষণ থাকে নাকি?
ভর্তার মধ্যে পানি ঢোকে না,
হুম, বুঝতে পারছি। মানে যখন নিবি না ওই টোপ বেশিক্ষণ থাকবি।
টোপ বেশিক্ষণ থাকে।
হুম, তাহলে তো অনেক ভালো।
ওর মধ্যে যদি আগেই পানি ভরে থাকে তাহলে ভর্তা ঢুকবি কেমনি?
বুঝতে পেরেছি,
সবটি সবটি এটিও করছি ঘুমনে টান মারা লাগবে যাতে নেংটিত বেজে উঠে চলে আসে।
তাই না? নেংটি দিয়ে নেংটি বাজাবে বসি মাছের, তাহলে উঠে আসবে। এই যে এত রোদ, তার মধ্যে মিস হচ্ছে খালি,
ওটি ভরি
প্রচণ্ড রোদ এর মধ্যে আবার। ও ধরে আছে এইভাবে, কি ব্যাপার ধরেছিল নাকি রে?
খাইয়ে চুষিচ্ছে, ওটি চুষিচ্ছে কম যায়।
হুম, ও ও সেই অল্প একটু, এক সেকেন্ড। ও সেই কালার রে, রোদ পরে মাথার খালি সোনালি কালার হয়ে গেছে না?
এটি ছিল সাপের ভয় দেখে লাভ নেই, প্রতিদিন রাত্রে স্বপ্নে দেখে ওরা গর্তের মধ্যে সাপ ঢুকিচ্ছে। আয় আয় হ্যাঁ, এ হাতা লাগাও,
আয় আয় আয়, কি ওটা রে? হাতে লাগাও।
হাতা লাগাও,
বিশাল ট্যাংরা। এই এই ট্যাংরা মারলে তো অন্যায় করলু।
ওই জন্য হাতা লাগাই দেবে,
এটা ছেড়ে দে, ছেড়ে দে।
ওই জন্য হাতা লাগাই দেবে। পঞ্চ পঞ্চ গিলে খাচ্ছে।
পেটে তো পাচ্ছে।
হুম,
এটা ছড়ো দে, হাফ কেজি হোক।
এটা কারণ পাঙ্গাস হয়ে যাবি।
হুম, ট্যাংরা ফাঙ্গাস হলে তো বিপদ।
আগে তো ওটাই মনে করছি না, ট্যাংরা বড় হয় পাঙ্গাস হয়, মানে ঘুনে মাছ বড় হয় ট্যাংরা হয়, ট্যাংরা বড় হয় পাঙ্গাস হয়। বেশি জাউরামি করলে বৈদ্যুতিক শর্ট মারবো। আমার কাছে সে সে বুদ্ধিও আছে। খালি লিয়ে এসে ফালান এক
ও সেই ট্যাংরা রে মামা, দেখি না না দে। ও নো, হ্যাঁ ওকে,
খাসে করছে,
কে অনেক বড় খাচ্ছে।
মধ্যে চলে রক্ত বাড়াচ্ছে।
এটা খুব ভালো সাইজ।
হ্যাঁ, শালা বসি বাড়াচ্ছে না রে,
খাইছে কত তো, গিলিছে নাকি?
একদম
ও একবারে গিলেছে রে, হয়ে গেল।
মারা যাবে, মারা যাবে, হার্ট অ্যাটাক করবি কিছুক্ষণ পর।
খুব কষ্ট দিলি মাছটা।
আমি দিন ওই আমার দিল কষ্ট, ওই আমার কষ্ট দিল,
হ্যাঁ, রক্ত বের করলি মাছের।
ওই আমার কষ্ট দিল। এই যে কে রে আ করে উঠলে মা।
এই পাশে রোদ দেখে কেউই বসেনি, তাই না? নদীর এই পাশে
ও
ভয়েতে, তাই রোদের সাইজ কি।
পানি কম, এমুরে এলে
হুম
হুন্ডলে আসা যায় না, সাইকেলে আসা যায় না।
হুম ফর্মগুলো কিভাবে কাটতে হয়? হ্যাঁ, এটার সাইজ কতখানি দেওয়া লাগে? তোর বড়শির সাইজ কত?
Number four
Number four.
Master বসি
আর তুলা কতটুকু? এই যে
দিয়ে দিলাম।
বড়শির নাম কি? মাস্টার বড়শি, নাম্বার ফোর,
দশ টাকা পিস,
দশ টাকা পিস। এটা ট্যাংরা মারার জন্য একবারে পারফেক্ট একটা বড়শি নাকি?
পারফেক্ট পারফেক্ট।
হুম।
একবার খারাপ করে
ও দাও দাও দাও, আগে দাও না, অনেকক্ষণ পর একটা মাছ উঠলো। এই ছোট্ট একটা মাছ রে, অন্যায় করলাম না না, অনেকক্ষণ পর।
এখন ধরে যে খাইলে সেটা অন্যায় লয়, সেটা অন্যায় লয়।
হ্যাঁ, ও এতক্ষণ যে রে খালো। যাক, অনেক অপেক্ষার পর একটা যাওয়ার সময় গোটা গায়ে হোক। হ্যাঁ, ও সুন্দর।
এতক্ষণ হলে শিখ ধরে আছি, খালি তোলার থাকা লাগলো, তাহলে বোঝা গেল যে এত তল মিস করলি।
হুম, মাছ চলে এসেছে। না না, তুমি শুরু করে দাও।
মাছ মারবে আইলে মাছ যদি না ধরে না, নিজেকে যে অসহায় অসহায় লাগে তখন।
তাই না? কিরকম অসহায় লাগে,
আমার জন্য কেউ নেই মাছ ছাড়া।
তাই না? তাই না? যাক, মাছ হবে মনে হচ্ছে, যাওয়ার আগে কিছু দিয়ে যাবে। এই তো, এই তো আবার একটা দেখি না, আমরা দেখি একটু। ও নো, হ্যাঁ,
না না সময় নাই, বিরতি করা
ও সুন্দর সুন্দর।
সময় নাই,
কিসেতে
বুঝবা না। হ্যাঁ
মানে লেন্দি ভাব হয়ে যায়। সুন্দর মাছ হচ্ছে, লাও চালিয়ে যাও।
আল্লাহ,
হ্যাঁ, ও ফোরিংটা বাড়ি খাচ্ছে শিপের সাথে। ইস, জীব হত্যা করলি,
আর এটা ব্যারি খায় মাথা কাল খায় ঘুরতে ঘুরতে নেই।
মিসিং নাকি?